একজন বিবাহিত নারীর জন্য তার স্বামী সবচাইতে প্রকৃত বন্ধু। বিশ্ববিদ্যালয়ে সাইকোলজি ডিপার্টমেন্টের ক্লাস চলছে। ক্লাস চলাকালীন শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, আজকে ক্লাস করাবো না, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করব। কথাটা শুনে প্রত্যেকটা শিক্ষার্থী শিক্ষকের দিকে চেয়ে রইল। ক্লাসের মাঝামাঝি বসা একটি মেয়েকে শিক্ষক জিজ্ঞাসা করল, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা প্রশ্নটা শুনে একটু লজ্জাবোধ করল, মাথা নিচু করে বলল, হ্যাঁ স্যার, বিয়ে হয়েছে, আমার দুই বছরের একটা ছেলেও আছে। শিক্ষক তখন হাসি হাসি মুখ নিয়ে সবাইকে বললেন, আজকের জন্য তুমি আমাদের সবার শিক্ষক, এই নাও মার্কার, বোর্ডে যাও, বোর্ডে গিয়ে তোমার দশজন প্রিয় মানুষের নাম লেখো। মেয়েটা এগিয়ে গিয়ে বোর্ডে তার প্রথম প্রিয় দশজন মানুষের নাম লিখলো। শিক্ষক তখন বললেন, যার যার নাম লিখেছো এরা তোমার সম্পর্কে কি হয়, ডান পাশে তাদের নাম লিখো, পরিচয় সহ সবকিছু লিখো। মেয়েটি স্যারের কথা মতো তাই করলো। বাবা, মা, স্বামী, সন্তান, বড় ছোট ভাই, একজন বেস্ট ফ্রেন্ড আর তিনজন বন্ধু। এর মধ্যে আবার দুইজন ক্লাসমেট, তারা ক্লাসে আছে। এরপর শিক্ষক তাকে বললেন, তুমি এবার তোমার লিস্টে থাকা দশজন প্রিয় মানুষের মধ্যে তিনজন মানুষকে বাদ দাও, সেখান থেকে মুছে ফেলো। মেয়েটি তখন তার তিনজন ফ্রেন্ডের নাম মুছে দিল। এবারে শিক্ষক একটু মুচকি হেসে বললেন, এবার তুমি আরো তিনজনের নাম মুছে ফেলো। মেয়েটা এবার একটু চিন্তা করে গেল। ক্লাসের বাকি সবাই স্টুডেন্টরা এতক্ষণে বিষয়টাকে সিরিয়াসলি নিল। মেয়েটি চিন্তা করে ধীরে ধীরে তার বেস্ট ফ্রেন্ড, বড় ভাই আর বড় বোনের নামটা মুছে দিল। শিক্ষক এবার বললেন, ঠিক আছে, তুমি এবার আরো দুইজন মানুষের নাম মুছে দাও। খেয়াল করে দেখা গেল মেয়েটার হাত কাঁপছে, কিন্তু অনেক সময় পর মেয়েটা দ্বিধা ভরে থেকে তার বাবা এবং মায়ের নামটা মুছে দিল। এখন তো মেয়েটা রীতিমতো কান্না করছে। যে মজা দিয়ে ক্লাসটি শুরু করেছিল শিক্ষক, সেই মজার কানাকড়িও আর ক্লাসের মধ্যে নেই। সবার ভেতরে একটা টান টান উত্তেজনা কাজ করছে। এই লিস্টে বাকি আছে আর মাত্র দুইজন, স্বামী আর সন্তান। শিক্ষক তখন বলে উঠলেন, তুমি এখন আর একজন না মানুষের নামটা মুছে ফেলো। শিক্ষকের কথা শোনার পরেও মেয়েটা চুপ করে দাঁড়িয়ে রইল, কারোর নাম সে কাটতে পারছে না। শিক্ষক তখন মেয়েটাকে বলল, মারে, এটা জাস্ট ক্লাসের একটা সাইকোলজিক্যাল খেলা, এখানে তোমাকে জাস্ট একটা নাম মুছে ফেলতে বলেছি, কোনো মানুষকে তো মেরে ফেলতে বলিনি। স্যারের কথাটা শুনে তারপরেও চুপ করে রইল। কিছু সময় পর মেয়েটা হাত কাঁপা অবস্থায় কাঁপা কাঁপা হাতে সন্তানের নামটা মুছে ফেলল। শিক্ষক এবার মেয়েটার কাছে গিয়ে দাঁড়ালেন আর তার পকেট থেকে একটা গিফট বক্স বের করে বললেন, মারে, তোমার মনের উপর দিয়ে যে কষ্টটা গেল, যে ঝড়টা গেল, তার জন্য আমি খুবই দুঃখিত। এই যে তোমার জন্য গিফট বক্স, এই বক্সের ভেতরে তোমার দশজন প্রিয় মানুষের জন্য দশটা গিফট আছে। আচ্ছা এবার বলো তোমা, তুমি এই নামগুলো কেন মুছলে? এটা তখন বলল, প্রথমে আমি আমার বন্ধুদের নাম মুছে দিলাম, তবুও আমার কাছে আমার বেস্ট ফ্রেন্ড আর আমার পরিবারের মানুষগুলো থাকলো।
এরপরেও যখন নাম মুছতে বললেন, তারপরেও যখন আরও নাম কাটতে বললেন, তখন আমি আমার বেস্ট ফ্রেন্ড, বড় বোন আর ছোট ভাইয়ের নামটা কেটে দিলাম। বাবা মায়ের নামটাও কেটে দিলাম। ভাবলাম বাবা মা তো আর চিরদিন বেঁচে থাকে না, স্বার্থের কারণে বড় ভাই ছোট বোন যে কোনো সময় ছেড়ে চলে যেতে পারে। বেস্ট ফ্রেন্ড না থাকলে তেমন কিছুই হয় না। আমার কাছে আমার সন্তান আর আমার স্বামী বেস্ট ফ্রেন্ড। তো সবার শেষে যখন এই দুজনের মধ্যে যে কোনো একজনকে রাখতে বললেন, তখন আর আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে বড় হওয়ার পরে আমাকে কোনো একদিন ছেড়ে ফেলে চলে যেতেও পারে, কিন্তু ছেলের বাবা আমার স্বামী, সে তো আমাকে আর কখনো কোনো দিন ছেড়ে যাবে না।